সময় আমাদের সামনে এসে গেছে আগামীকাল থেকে জিলহজ মাসের পয়লা তারিখ আজকে উনত্রিশে জিল কাড়াদা আর সৌদি আরবে আজকে পহেলা জিলহজের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ দশ দিন যে আল্লাহ তালা নিজেই এই দশ দিনের কসম করেছে বল ফাজরে নাসর। আল্লাহ তাআলা বলেন ফজরের কসম আর এই দশ দিনের কসম মুফাসসিরিন সবাই একমত এই দশ দিন হলো জিলহজ হজ মাসের দশ দিন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে সব ধরনের এবাদত এই দশ দিনে পাওয়া যায় রমজান খুব গুরুত্বপূর্ণ কিন্তু রমজানে তো আর হজ নাই কিন্তু এই দশ দিনে রোজাও আছে হজও আছে দান তো আছে নমাজ বাড়তি জেকের বাড়তি সব বাড়তি আছে এই বেশি নেকামলের কারণেই এর সুযোগ হওয়ার কারণেই আল্লাহ তালা নিজে কসম করছে তো আলেনাস আর আল্লাহ তালা যদি যে কোনো জিনিসের কসম করে তো বুঝাই যায় যে এই জিনিসটা কত গুরুত্বপূর্ণ এই জন্য রসুল ইসলাম বলেন যে এই দশ দিনের আমলের চেয়ে আর কোনো আমল এত বেশি আল্লাহ তালার কাছে আর প্রিয় নয় কেরাম বললেন এর আল্লাহ আল্লাহ রাস্তায় জেহাদ জেহাদও প্রিয় নয় এই দশ দিনের আমলের চেয়ে বেশি তবে ওই লোকের জেহাদ বেশি প্রিয় যে লোক নিজের জান মাল নিয়ে বের হয়েছে আর ফিরে আসেন জানও বিলিয়ে দিয়েছে মালও আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছে সে শহীদও হয়েছে তার ধন সম্পদ সব আল্লাহ রাস্তায় খরচ করেছে এই লোকের আমল সবচেয়ে উত্তম কিন্তু এমনি এছাড়া আর কোনো জেহাদও এই দশ দিনের আমলের চেয়ে বেশি নয় অন্য এক বর্ণনায় তিরমিজি শরীফে রজতে আবহরেরা রা আল্লাহ থেকে বর্ণিত রসুল সাম বলেন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে এক এক দিনের আমল এক বৎসরের একাদতের সমান সভা আর এক এক রাতের আবাদত লাইলাতুল কদরের সমান সপ আমরা অনেক সময় খেয়াল করি না এত দামি সময় পার হয়ে যায় আমরা হয়তো গরু কেনার জন্য এই বাজারে সেই বাজারে ঘোরাঘুরি করি গরু কিনি কোরবানি করি বাকি এই যে সময়টা যে বড় গুরুত্বপূর্ণ এটা আমরা খেয়াল করি না বড় এক দামি সময় আমাদের সামনে আসতেছে সারা দুনিয়া থেকে হাজির কাফেলাগুলো তারা প্রায় এখন মক্কা শরীফ পৌঁছে গেছেন অল্প স্বল্প আর কিছু বাকি আছে যেমন আমাদের দেশ থেকেও এখনও আজকেও কেউ কেউ যাচ্ছেন কাল পরশু এগারো বারো তারিখের মধ্যে বোধহয় আর থাকবে না সবাই চলে যাবে সারা দুনিয়ার হাজির সাহেবের এখন মক্কা শরীফেই বেশি মদিনা শরীফে অল্প কিছু থাকতে পারে এই যে লক্ষ লক্ষ হাজির সাহেব সেখানে আমরা এখানে যদি আবাদতে মগ্ন থাকি আবাদতে মশগুল থাকি অ্যাবাদতে লেগে থাকি তাহলে ওখানে যত দোয়া হইতে থাকবে ও দোয়ার ভাগই আল্লাহ তালা আমাদেরকে মনে দেয় আমরা হজে যেতে পারি নেই। কিন্তু এখান থেকে আমলের মন্দি লেগে থাকে ওরা তো ওখান প্রতি মুহূর্তেই তোয়াফে আছে। আসে সাফা মারোয়ার শাড়িতে আসে আর কিছুদিনের মধ্যে মিনায় চলে যাবেন আরাফাতে চলে যাবেন মুজদালেফায় থাকবেন ওখানে কান্নাকাটি করবেন আল্লাহ তালার একবারেই প্রিয় হয়ে যাচ্ছেন ওনারা তো ওর সাথে আমরা যারা দূরে আছি আমাদের জন্য আল্লাহ তালা সুযোগ করে দিয়েছেন যে আমরা কিছু আমলের নিতে লেগে থাকি এই জন্য এই সময়ের এক নম্বর হলো এই গুরুত্বটা বুঝায় যে বড় গুরুত্বপূর্ণ সময় এই সময় যেন একটা মুহূর্ত আমার বেকার না দেয় আমি কোনো না কোনো আবাদতের মধ্যে যেন লেগে থাকতে পারি একটা হইল এটার মানে গুরুত্ব অনুধাবন করে এক কাজ দুই নম্বর হইল আল্লাহ তালা যেটা এই চার মাসের জিলকত জিলহজ মহরম রজব এই চার মাস সম্পর্কে আল্লাহ তালা বলে দিছেন যে ফালাত তোমরা এই চার মাসে কোনো গুণা করো না এই চার মাসের মধ্যে এই দশ দিন তো অবশ্যই যেন এমন হয় যে আমার দ্বারা কোনো গুণা যেন না আমি আমারে চোখ দিয়ে কোনো গুণা করব না মুখ দিয়ে কারোর সঙ্গে দুর্ব্যবহার করব না আমি আমার কান দিয়েও কোনো খারাপ কথা শুনবো না আমি এমন খারাপ জায়গায় যাব না যেখানে গেলে আমার গুণা হয় আমার হাতকেও কোনো গুনার কাজে লাগাবো না আমি সর্বদিক থেকে গুণা থেকে বেঁচে থাকিব সার্বিক গুণা থেকে বেঁচে থাকবো কোনো গুণা যেন আমার থেকে না এই হইল দুই নম্বর কাজ এক নম্বর তো হল এই গুরুত্ব পূজা মাসের এই সময়ের এই দশ দিনের দুই নম্বর হইল কোনো গুণা না করা তিন নম্বর যে কাজ সেটা আল্লাহ তালা বলেন ও আসদেন বিল বিহাইফ হজরত ইব্রাহিম আল ইসলাম যখন বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন কারণ বাইতুল্লাহ আদম আল ইসলামের সময় থেকে বাইতুল্লাহ প্রথম আল্লাহ তালা বলেন ইন্নাউ আলাহিন বোধয়াল আল্লাদি বেবাক্কা এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লার আগে দুনিয়াতে কোনো ঘরই হয়নি আরও কোনো ঘর চেরোনা প্রথম ঘর ফেরস্তারা আদম আলা জন্যেই বলছে যে এটাই আপনার আবাদতের ঘর ইন্নাউ আলা বাইন বদয়াল ইনাস লাল্লাদি বেবাক্কা প্রথম ঘর দুনিয়ার মানুষের আবাদতের জন্য যেটা তালা বানিয়েছেন সেটা ওই মক্কা শরীফে যে ঘর মক্কাকে আল্লাহ এখানে বলছেন বাক্কা মাক্কাকে বাক্কাও বলে বাক্কা কেন বলে তাপসিরে লেখে লেয়ান্নাহা তাবুক আনাকাল জাবাবেরা কারণ মক্কায় একটুখানি অহংকার দেখাইলে সাথে আল্লাহ তালা তার ঘাঁড় ধরে একবারে করে করিতে আব্রাহার মতো এত শক্তিশালী সে যুগের সবচেয়ে শক্তি শক্তিধর সবচেয়ে বড় অস্ত্রওয়ালা তাকে আল্লাহ তালা শেষ করে দিছেন যে এখানে একটুখানি অহংকার দেখে এখনও মক্কা শরীফ গিয়ে কেউ যদি একটু অহংকার করে তো সাথে সাথে বিপদে পড়ে যায় যত ছোট হয়ে থাকা যায় দেখা যাবে যে কি নিরিবিলি হাজ করে চলে আসছে সব কাজ সহজ হয়ে গেছে না হয় তো খুব চাপ খাবে মজদলে কষ্ট পাবে আরাফাতেও কষ্ট পাবে সব জায়গায় কষ্ট পাবে আর নরম সরম হয়ে চলে সব জায়গায় শান্তিতে এই জন্য নাম আল্লাহ তালা মাক্কার এই জন্য এই ঘর নির্মাণের পরে আল্লাহ বলেন আসছেন বিল হজ নির্মাণ যখন শেষ কাজ শেষ বলে যে এবার আপনি এখানে দাঁড়িয়ে ঘোষণা দেন বানা বাইতান ফাহুজ্জু ও দুনিয়ার মানুষ তোমরা যে যেখানে আসো রুহের জগতে আর মায়ের গর্বে যে যেখানে আসো আল্লাহ তালা তোমাদের জন্য ঘর তৈরি করেছেন তোমরা হজ করতে আসো ওই আওয়াজ ইব্রাহিম আলহাম বাইতুল্লাহর সামনে ওই যে পাথর দেখিয়ে আসছেন আপনারা হজে গিয়ে মা কামে ইব্রাহিম এই পাথর উপর দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন কিন্তু আল্লাহ তালা এই আওয়াজ পৃথিবীর সর্ব জায়গায় পৌঁছিয়ে দিয়েছেন আমরাও শুনেছি আমরা তখন রোহি জগতে ছিলাম ওদিন শুনে যারা বন্ধ করেছিলেন তার আর হজ নসিব হবে না কিন্তু যিনি শোনার সঙ্গে সঙ্গে বলছিলেন লব্বাহিক উনি হজ যাবেন ইনশাল্লাহ এখন তো বলতে পারতেছেন না লব্বাহিক বলছেন কি বলেন নাই হজে গেলে বুঝবেন যেমন লব্বাহিক বলছেন এই জন্য যে যতবার লব্বাইক বলছেন তিনি ততবার হজে যাবেন আল্লাহ তালা বলেন যে আসেন পিননা সে বিনহাজি রেজালান এরা কেউ পায়ে হেঁটে আসবে ওলা করলে দো আমের ইয়াতিনামিনে ফাইভ জিনামিক কেউ ওট ঘোড়ায় করে প্লেনে সে ফ্লাইটে করে আসবে স্টিমারে চলে আসবে বাসে আসবে কেউ কোনো বাহনে করে আসবে মানুষ যেন আসবে কেন আসবে লেয়ার সাধু মানাফে আলহ এমন এক জায়গায় আসবে যেখানে দুনিয়ারও উন্নতি আখ্রাতেরও উন্নতি দুনিয়ার উন্নতি হইলো আমরা হজ করি আসলে একজন মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়ে তার মন দিল ভালো হয়ে আছে স্বাস্থ্যের উন্নতি হয় আর রশাম বলেন হজ করলে দুটো উপকার এক উপকার হইল বলেন তা বেউ বাইনার হজ ওমরা তোমরা হজ করো ওমরা করো কারণ এতে কী হবে পাইন হুমা আল আলফাকা অজুন ক্যামাই এনফিল কীর খুব সার হাদি কারণ হজার ওমরা মানুষের অভাব দূর করে দেয় হজ করে এসছে একজন লোক পাঁচশাল সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচ করে হজ করে এসে পাঁচশাল এর ফলে খুব ব্যবসায়ীভাবে খুব উন্নতি হচ্ছে ওনার উনি আরও আগের চেয়ে অনেক বেড়ে গেছে ওনার ধন সম্পদ অনেক বেড়ে গেছে বাণিজ্যিক দৃষ্টিতে দেখা যায় বেশি খরচ হচ্ছে কিন্তু আল্লাহ তালা আল্লাহ বলেন হজের দ্বারা তোমার অভাব চলে যাবে আর তোমার জিন্দিগির যত গুণা আছে গুণা সব হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা বলেন ঘোষণা দাঁড় যেন হজে আসে আসলে তাদের লাভ হবে আর কি হবে ফি আইয়ামিন মালুমার তারা এই কয়টা দিন আল্লাহর খুব বেশি বেশি জিকির করবে এই কয়টা দিন কোন দিন বলে জিল হজের এক তারিখ থেকে দশ তারিখ আগামীকাল থেকে শুরু হচ্ছে জিল হজ আগামীকাল থেকে কি আজকে মাগরিব থেকে আজকে মাগরীব থেকে শুরু হয়ে যাবে জিলহাজ কারণ শান্ত মাগরীবে উঠে যাবে এই জন্য আল্লাহ তালা বানো ওয়াজকুর উসমাল্লা হিফিয়া ইয়াম এই জন্য এই দশ দিনের এক নম্বর আমল ছিল এই দশ দিনের গুরুত্ব আমার জেহেনে থাকে আমি যেন বুঝতে পারি যে আমি এখন কোন দশ দিনে আছি দুই নম্বর হইলো গুণা সব ছেড়ে তিন নম্বর হইল এই সময় বেশি বেশি করে জেকের করি জেকের মধ্যে যে সমস্ত জেকের আমরা নামাজের পরে পড়ি এমনি সুবাহান আল্লাহ ওহমদুল্লাহ ওলা হাই্লাহ সুবাহানদি হি আল্লাহ হবি হামদি শুবহান আল্লাহামদি গর থেকে মসজিদে যেতে একদিন একটু পড়ে দেখেন আর কি একশো বার যায় কারণ আপনার গর্তে এমন না যে গর্ত থেকে ফাড়া দিলেই মসজিদ একটু হেঁটে যেতে হয়তো দেখবেন শুভহান আল্লাহ হাম ঘর থেকে দরজা খুলে পড়া শুরু করবেন মসজিদে যেতে যেতে একশো বার হেয়া যায় শুভান আল্লাহ হাম আর একটা পড়বেন জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যায় এভাবে লাল হওয়ালা ইল্লা ইল্লাহ বড় জিকির এক একবার লাল হওয়ালাওয়ালা কুয়াথা পড়বেন তো জান্নাতি এক একটা গোডাউনের মানে দেয় গোডাউন কি খালি না ন্যামাতে ভর্তি এটা কি সার গোডাউন আর গমের গোডাউন নেই কী গোডাউন সেটার ভিতরে আল্লাহ কী নামত রেখেছেন সেটা আল্লাহ আল্লাহ তাল্লাহ নিজে বলেন ফালাহালামুন আফসুন মা ওফি আলহমিন কোরত কেউ জানো না আমি কি রেখে দিয়েছি খুললে দেখবি গোডাউন খুললে একবার তু কুয়া পড়বেন তো এক একটা গোডাউনের মানে খেয়ে দেবে আর গোডাউনের সাইজ কি আমাদের গোডাউন রোডের গোডাউনের মতো নেই এটা জান্নাতের গোডাউন জান্নাতের মতো করি আল্লাহ যেরকম আল্লাহর গোডাউনের এই জন্য একবার লাহাউলালা এক একটা ঘোড়াও নেন মানে আপনি যদি বলেন ইয়াজ জালালেকরাম আমরা যে বলি আল্লাহ জালালেকর ইয়াজ জালালেকরাম বলতেছি আল্লাহ আপনি তো অনেক দিতে পারেন আপনার ক্ষমতা অনেক অনেক কিছু আপনার অনেক মানুষ আছে অনেক কিছু ওই যে কেউ আছে ধন আছে মন নাই একজনের মন আছে কিন্তু ধন নেই আল্লাহ আপনার তো আছে এবং আপনি তো একরামওয়ালা আপনি তো দিলে খুশি হন আপনি তো বন্দায় চাইলে খুশি হন শুধু আমি শুধু একথাটা বললেই হইল ইয়া আসাল একরাম আল্লাহ দিতে থাকবে আল্লাহ দিতে থাকবে কারণ আমি শব্দটা বলছি কি ইয়া আসাল একরাম আয়ে আল্লাহ আপনি বড় বড়ো ক্ষমতাওয়ালা আপনি সবচেয়ে ধনী এবং আপনি বড় দিলওয়ালা আপনি সবচেয়ে দানওয়ালা মস এ দুটো শব্দ বলবার আল্লাহ তাআলা দিয়ে দিবেন ইয়া জাল জালাল ওয়লেকরাম ইয়া জাল জালাল ওয়লেকরাম লা বিলা ইল্লাহ ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাজালিম হতে আদ্য পড়ে ওত জিকির এজন্য আমার এই 10 দিন বেশি বেশি জিকির আর রাসুল সাল্লাম বলেন আফদালু যিকরু তেলাওয়াতুল কোরআন সবচেয়ে দামি জিকির হলো কোরআন শরীফ তেলাওয়াত আর অন্য এক হাদিসে আসছে যে কোরআন তেলাওয়াত করে যতখানে যত দোয়া হচ্ছে এই মহল্লায় আপনার এই মসজিদের এরিয়াতে কেউ ওই ঘরে দোয়া করে কেউ এই ঘরে দোয়া করে আর আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করেন যে যত দোয়া হচ্ছে কোরআন তেলাওয়াত ওয়ালাকে আল্লাহ তালা সকলের দোয়ার পরিমাণ দিয়ে দিন আপনি কোরআন তেলাওয়াত লিখতে কথা কতক্ষণ বেশি বেশি কয় দশটা দিন মাত্র আল্লাহ তালা বলেন মা মাদুদাত আরে হাতে গনা অল্প কয়দিনে না বলে এক এক দিনের আবাদত এক বৎসরের আবাদতের সময় একদিন যদি এরকম কাটিয়ে দিতে পারেন এক বৎসরের আবাদতের সমান স্বভাব হয়ে যাবে আর এক এক রাত লাইলাতুল কদরের সমান স্বভাব এই জন্য এক নম্বর তো হইল এই মাসের আজমত গুরুত্ব যেন আমার দিলে থাকে দুই নম্বর হইল আমি সব ছেড়ে দেব তিন নম্বর হইলো এই সময় বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করব রাসূল হোসাম বলেন এই সময় তুমি তাকবির তাহমির তাহলিল লাহ ইল্লাল্লাহ বেশি বেশি বড়ো তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করো বেশি বেশি আল্লাহ আকবর বলো এই জন্য আমি যদি বলি আল্লাহ আকবর আল্লাহ আকবরহু আকবর আল্লাহ আকবর এই জ্যাকেটটা আমরা তো নয় তারিখের ফজত থেকে শুরু করি কিন্তু সাহাবাহরাম এই দশ দিনে এই জ্যাকেট বেশি বেশি করতেন বাজারে যেতেন বাজারে গিয়ে এই বাস একটু আওয়াজ দিয়ে পড়তেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইহু আল্লাহ আকবর আল্লাহ আকবর ওলহাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আপনি আস্তে আস্তে পড়তে থাকেন এক দোকানে ঢুকছেন যে ভাই অমুক সবাই আসেনি বা অমুকটা আসেনি তো মাখতে থাকে আর আপনি আস্তে আস্তে পড়েন আল্লাহ আকবর লা আকবর লাহ ইল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আহিলাম তো দোকানদারের মনে আসবে যে ভাই তাই সময় তো পার যাচ্ছে আপনি আস্তে আস্তে পড়েন মানে চিৎকার দিয়া পড়লে আমাদের এখন তো পরিবেশ এমন হয়ে গেছে হঠাৎ করে যদি জোরে জোরে পড়তে শুরু করি সবাইকে কি হঠাৎ করে এরকম বলবেন কী শোনার মাথা খারাপ হয়ে গেছে কিন্তু সাহাবাই করাম তো এই সময় বাজারে যেতেন শুধু জ্যাকেটটা সবাইকে শোনানোর জন্য এই জন্য আমি চিৎকার দিয়ে না হোক একটু আস্তে আস্তে এই জ্যাকেটটা বেশি বেশি করবো কারণ রসের বলেন এই দশ দিন লাই রাহাই বেশি বেশি আল্লাহ হকবার বেশি বেশি আল্লাহর প্রশংসার আপনি যে জ্যাকেটের কথা বললাম এটা কিন্তু তিনোটাই আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাই অল্লাহ আকবর আবার আল্লাহ আকবর আলিল্লাহন হাম তাহলে আলিল্লাহন হামদাল্লাহর প্রশংসা হয়ে গেল লাহ ইলালাল্লাহ হইয়া গেল আল্লাহ আকবর হয়ে গেল একসাথে সব সেরে গেলো এই জন্য এই জ্যাকেটটা আমরা এই কদিনে বেশি বেশি করব এরপরে পাঁচ নম্বর যে কাজ সেটা হইল এই আগামীকাল থেকে নয় দিন আমি রোজা রাখবো এক এক রোজা এক বছরে রোজার সমান সব নয় দিন রোজা রাখবো নয় বছরে রোজা হয়ে আছে আপনি যদি আল্লাহ বাসায় রাখে এরকম দশ বছর রাখতে পারেন তো এই নয় দশে কত হয়ে গেল নব্বই বছর রোজার সমান সব হয়ে যাবে এক এক বছরে এক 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 রোজায় এক বছরে রোজা হয়ে যাবে এই জন্য আগামীকাল থেকে এই নয় রোজা দিন দশটা কিন্তু যেহেতু দশ তারিখে রোজা রাখা যাবে না রোজা হবে নয়টা আগামীকাল থেকে নিয়াদ করব রোজা রাখার এবং ঘরোয়া বিবেদেরকে বলে দিব যে আগামীকাল থেকে রোজা এক এক রোজায় এক বছরের রোজার সমান চোয়া হয়ে যাবে আর আরাফাতের রোজা যেদিন হবে সেদিনকে রোজায় স্পেশালি বেশি চোয়া দুই বৎসরের চোয়া হয়ে যাবে আরাফাতের রোজায় এক বছরের আগের গুনা মাফ এক বছর আগামী গুণা মাফ আপনি যদি আরাফতের রোজা রাখতে পারেন সেটা ইনশাল্লাহ আগামী জুমে আলোচনা হবে তারপরে আরাফতের দিন আসবে তখন তো আপনার বাঁশি থাকলে আগামী বছরের গুনাহ আপ আর বাঁশি না থাকলেও আগাম হয়ে আগে আগাম জামিন হয়ে গেছেন আর কি আগাম মাপ পেয়ে যাবে আল্লাহ তালা আপনার অতীতের গুনা মাফ করে দিবে সামনের গুনা মাফ করে দিবে আরেকটা আমল হলো এই দশ দিনে যেটা আমরা খেয়াল করি না অনেক সময় আজকের সন্ধ্যার আগে আগে আজকে মাগলিবের টাইমের আগে আগে নখ চুল মোছ বগলের নিচের পশম শরীরের অন্যান্য অবাঞ্চিত পশম যেগুলো এগুলি আজকে সন্ধ্যার আগে আগে কেটে নেবেন কাল এই সন্ধ্যা থেকে আরম্ভ করে কোরবানি পর্যন্ত আর কাটবেন না কারণ হাজি সাহেবের এখন এহরাম পরা আমি হজে যেতে পারিনি কিন্তু উনি ওখানে যা করে আমি এখান থেকে তাই করতেছি হাজি সাহেব এখন নখ কাটে না আমি কাটতেছি না হাজির সাহেব ওখানে এখন চুল কাটে না মোষ কাটে না ওনারা হেরাম পরা আছে আমি রশিদ্যাম বলেন যে কোরবানি দিবে আমরা যারা যারা কোরবানি নিয়ত করছি রশ্যাম বলেন যে কোরবানি দিবে সে যেন জিলহাজ মাসের এক তারিখ থেকে কোরবানির এক মুহূর্ত পর্যন্ত এগুলি যেন সে না কাটে কোরবানি দিয়ে তারপরে যেন কাটে এই দশ দিনে একটু মোষ বড় হয়ে যাবে লোক একটু বড়ো হয়ে যাবে আজকে কাটে নিছেন তো আর এক সপ্তাহ দশ দিনে অত বড় হবে না মোস আজকে কেটে নিয়েছেন এক সপ্তাহে অত বড় হবে না চুলগুলি আজকে কাটে নেবেন কারণ ঈদ উপলক্ষে আর কাটা নাই কারণ নিদের কাগের কাটা আজকে কেটে নিতে হবে তাইলে আপনার কোরবানির সাথে হাজি সাহেবদের কোরবানির মিল হয়ে যাবে কারণ হাজি সাহেবও চুল ফেলবে কোরবানি দিয়ে আর আপনিও চুল ফেলবেন নুক কাটবেন কোরবানি দিয়ে অন্য একটা হাদিস আছে যিনি কোরবানি দিবেন না উনিও যদি নখ চুল না কাটেন এই নেই উনি তো কোরবানি দিতে পারবেন না গরিব মানুষ ওনাকেও তালা কোরবানির দিয়া দিয়ে দেবে অল্প আমলে বিশেষ আমাদের ওই যে এই হাদিসটা পড়ার সময় আমাদের এক ওস্তাদ উনি বলছিলেন যে স্বভাব দুই রকম একটা হলো সবাবে আসলি আর একটা হইলো সবাবে নাম যে ভাই আপনি কোনখানে চাকরি করেন অমুকখানে আপনার বেতন কয়েছে আমার স্কেল চল্লিশ হাজার পান কত গপ পাই এক লাখ টাকার মতো আসেন তাইলে একটা হইলো মূল স্কেল কিন্তু পাওনা এই গ্র্যান্ড এই গ্র্যান্ড হাউস গ্র্যান্ড মেডিকেল ভাতা সেটা মিলে যা ইনক্রিমেন্ট হয়ে এখন এক লাখ টাকা পান তাহলে একটা হইলো স্বভাবে আসলি মূল কি বলে স্কেল আর একটা হইল মূল প্রাপ্তি বলে যে কোরবানি যিনি দিলেন ওনার মূল স্বভাব যেটা মূল স্কিল যেটা যিনি নক্তু কাটলেন না উনি বাড়তে বাড়তে ওনার সব গ্রান্টার মিলে যায় পরিমাণ হবে আর যিনি কোরবানি দিয়েছেন ওনার তো সব মিলে যায় আরো কত হয়ে যাবে বুঝেন না কথা না হয় দুজনের স্বভাব তো উনি এক লাখ টাকা খরচ করি গরু কোরবানি দিলেন আর ইনি শুধু নুপ কাটান নাই স্বভাব পেয়ে গেছেন এনার হইল স্বভাবেই না আমি মানে সব মিলে যা ইনক্রিমেন্ট হাউস গ্র্যান্ড মেডিকেল বাতা টাতা মিলে যা ওনার যা হবে ওনার অরিজিনালটা টাতা আর ওনার আবার সব মিলে যা যেটা হবে সেটা তো অনেক উর্ধে কথা বুঝিয়ার সাথে তারপরও কি কম নেই যে আমি কোরবানি সব পেয়ে যাব যদি নখ চুল না কাটি এই জন্য কয়দিনে আজকে সন্ধ্যার আগে আগে চুল নখ ইত্যাদি কেটে নিব যাতে এই দশ দিন আমি চুল নখ এগুলি যেন কাটা না লাগে তাহলে যারা কোরবানি দিব উনি হাজি সাহেবদের কোরবানির সাথে আমার মিল হয়ে যাবে আর যিনি কোরবানি দিবেন না উনিও কোরবানি সব পেয়ে যাবেন এই আমলগুলি করতে পারবো তো ইনশাল্লাহ আমরা মানে অনেকেই খেয়াল করি না এই সময়টা খুব পার হয়ে যায় আমাদের এই জন্য এই সময়টা যেন আমাদের বিগত দিনের মতো এটা যেন এমনিতে পার না হয় আমরা এই সময়টা জিকের মধ্যে তেলাওয়াতের মধ্যে এবং অন্যান্য যে সমস্ত আমলগুলো আছে ধরেন আমি নমাজ পড়ছি আগেও কিন্তু অত গুরুত্ব ছিল না কোনো সময় জমাত পাইছি কোনো সময় পাই এই দশ দিনে আমার যেন জমাত না ছুটে এবং আগের ভাগে মসজিদে যাবে এই দশ দিনে না আমি একটু গুরুত্ব দিব যে আমার যেন জমাত না ছোড়ে আমি নফল নামাজ এত গুরুত্ব দিয়ে পড়ি নাই কিন্তু এই দশ দিনে আমি ফজরের পরে বসি থাকিব ফজরের পরে যদি আপনি বসি থাকেন আল্লাহ এত সহজ করে দিয়েছেন দেখেন আমি তো বলি যে নয় লাখ টাকার কামিয়ে যাবে নয় লাখ টাকা কেমনে দেড় লাখ টাকা উমরাই খরচ সাড়ে সাত লাখ টাকা হজে খরচ তো সাড়ে সাত আর দেড়ে কত নয় লাখ টাকা আল্লাহ রাসুল্স্যাম বলেন ফজরের পরে বসি থাকবেন সূর্য উঠার আরও পনেরো বিশ মিনিট পরে দুই একাত্মা মাস পড়েন যে জায়গায় ফজর পড়ছেন ওখানে বসে থাকেন এই কয় মিনিট যেমন আমাদের মসজিদে এখন জমাত হয় কয়টায় চারটা পঁয়তাল্লিশে ধরেন চারটা পঁয়তাল্লিশে আর সূর্য উঠে এখন পাঁচটা দশে তো পাঁচটা দশে আপনার জমাত শেষ হইতে হইতে এমনি পাঁচটা বেজে যায় মানে ফজরের জমাত একটু কেরাত লম্বা হয় তো পাঁচটা পঁয়তাল্লিশ শুরু করলে পাঁচটা বেজে যায় জমা শেষ হইতে হইতে সূর্য উঠতে দশ মিনিট এরপর আর পনেরো মিনিট এই সময় বসি বসি একটু জেকের আজকার যেগুলি আছে বা কোরআন শরীফ নিয়ে তেলাবাদ করেন দুই রেখাত নামাজ পড়বেন তো আল্লাহ তালা এক হজ এক উমরা সব আপনার আমল্লামা দিয়ে দিই এতদিন পড়েন নাই এখন এই দশ দিনে পড়া শুরু করেন যে আল্লাহ আপনি বলছেন যে একটু বেশি জেকের করতে এই সময় আমি এই সময় নামাজ বাড়াইয়া দিছি আপনি অফিস দিকে যাবেন দোকানে যাবেন এটা তো ফজরের পরে অফিসে যান না দোকান তো অফিস ফজরের পরে যান না যান তো সাধারণত নয়টায় যে যেখানে চাকরি করি একটু নয়টায় সাড়ে আটটায় এরকমই বের হই আপনি উঁচু করলেন গোসল করলেন তৈরি হইলেন আপনার ওয়াইফ বিবি আপনার জন্য নাস্তা রেডি করতেছে এই ফাঁকে চার চারিডাকাত নমাজ পড়ে নেন আল্লাহ তালা নিজে ঘোষণা দিচ্ছেন বন্দা দিনের শুরুতে চার নামাজ পড়ো তো সারা দিনের তোমার সকল কাজের জিম্মাদার আমি হয়ে যাব এটা চাষ্টের নামাজ বলে এতদিন পড়েন নাই এই দশ দিন একটু পড়েন এই দশ দিন কিন্তু ওই দশ দিন আজি হিসেবে এখন মিনার আফাতে আমি তো যাইতে পারি নাই আমি এখান থেকে একটু তাদের মতো করি আমল বড়াইয়া দিই চাষের নামাজ পড়েন এই কদিনে জাওয়ালের নামাজ যে শুক্রবারে আমরা জাওয়ালের নামাজ পড়ি আমরা কিন্তু এই যে অন্যান্য সময় মসজিদে ঢুকি তাহিয়াতুল মসজিদ দুখুলে মসজিদ পড়ি না কিন্তু শুক্রবারে দুই রেগাত ফোড়ি তাহিয়াতুল মসজিদ শারি রেগাত ফোড়ি আমরা যাওয়ালেন না কাবলা ইটারে জুমা বলেন আর জেমনে বলেন সাইড রেগাত ফড়ি তো এই সাইড রেগাত আসলে রাসুল সাল ইসলাম চারি রেগাত প্রতিদিন পড়তেন বলতেন যে বলছেন এই কথা যে ঠিক দ্বিপ্রহরে যখন জোহর রক্ত হয় এই সময় আসমানের দরজা খোলা হয় আমি চাই যে আসমানের দরজা খোলার সাথে সাথে আমি একটা হাদিয়া পাঠাই দিই আমি একটা আমল পাঠাই দিই এই জন্য রাশিয়াম এই সময় চার রেখাত নামাজ পড়তেন এটাকে জাওয়ালের নামাজ বলে একদিন আপনি পড়েন নাই জীবনেও পড়েন নাই শুধু শুক্রবার হয়তো পড়ছেন এখন এই দশ দিন একটু খেয়াল করেন যে আমি ঠিক যেমন আজকে জাওয়ালের নামাজের টাইম ছিল এগারোটা ছাপ্পান্ন আপনার এখন মোবাইল মধ্যে ইসলামিক ক্যালেন্ডার আছে তো ওইটা দেখলে আপনি দেখবেন যে জোহরের টাইম কটা লেখছে যেমন আজকে লেখছে এগারোটা ছাপ্পান্ন ঠিক এগারোটা ছাপ্পান্ন বাজলে এর আগে আপনার জায় নামাজ বিষয়ে রেডি এগারোটা ছাপ্পান্ন বাজছে জান কি আসমানের দরজা খোলা হয়ে গেছে আপনার আল্লাহ একবার শুরু হয়ে গেল আপনার আমল যাওয়া একদিনে যাওয়া নামাজ পড়ার চেষ্টা করি তাহাজুদ একদিন পড়ি নাই অতীত পড়ি নাই সাহাবাহরাম তাহাজুদ মোটেও ছাড়েন নাই আর আমাদের অনেকে তাহাজুদ মোটেও নেই এরকম যেন আমরা না হয় আমরা মানে একবারে যদি না পড়ি তো একবারে ছাড়বো না একেবারে পড়ি নেই এমন না হয় একেবারে শাড়ি নেই এমন যেন হই আমি একবারে শাড়ি দিই নাই মাঝে মধ্যে পড়ছি তো মাঝে মধ্যে যখন পড়ছি এই কদিনে এটা নিয়ত করি কারণ রোজা তো রাখবো সিঁড়ি খেতে উঠবো তো তাহার যদি কমপক্ষে শাড়ির রেখা ধরে আল্লাহ তালার কাছে একটু কানবো যে আল্লাহ এটা বড় গুরুত্বপূর্ণ এই দিনগুলো কাজে হাজির সাহেবরা তো ওখানে কাঁদতেছে আমি তো হজে যেতে পারিনি আই আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেন আমার মা বাবার গুণা মাফ করে দেন আই আল্লাহ আমার সন্তানগুলোকে আপনার সফরদ করে দিচ্ছি ওদের মেধা বাড়িয়ে দেন ওদের সকল দিক থেকে আপনি হেফাজত করেন মানে সার্বিক যত দোয়া আছে সব দোয়াগুলি করার বড় সুযোগ এই দর দিনে এই জন্য নমাজ বাড়াবো জেকে আজকাল বাড়াবো তাকবীর বাড়াবো সব তো বাড়াবো অন্যান্য যত আমল আছে কিছু দান খরা করব। আত্মীয় খোঁজ খোঁজখবর আগে নিতে পারি নাই এই দশ দিনে একটু আত্মীয় খোঁজ খোঁজখবর নেওয়ার চেষ্টা করবো যত রকমের নেকামল আছে সব নেকামল একটু একটু বাহানের চেষ্টা করব পারবো না ইনশাল্লাহ বলা সহজ কিন্তু করতে গেলে মানে আলোসতে এসে যায় আমাদের কিন্তু করাও আসলে কঠিন নয় দুনিয়া বুঝা সহজ করা কঠিন এই মুহূর্তে যদি বলতাম যে ভাই আমার কাছে বিষয় আছে সৌদি আরব থেকে আসছে দশটা বিষে আছে ওখানে বেতন দুই লাখ টাকা করে হবে যারা যারা আগ্রহী যোগাযোগ করবেন বেউইয়া যাবেন আমার সাথে যোগাযোগের জন্য এখান থেকে বের হওয়ার আগে কানে কানে বলবেন হুজুর একখান আমার জন্য রাখে দিয়ে বলবো যে পাঁচ লাখ টাকা লাগবে বলে পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার না লাগলে আরও বেশি কারণ মাসে দুই লাখ টাকা বেতন বিষা জেনুইন আমি ব্যবস্থা করে দিচ্ছি আর কোনো সন্দেহ নাই কিন্তু সেখানে যাইয়া বাড়িতে খবর দিচ্ছেন হুজুরে কি বিষা দিলে আরও মরুমিন্তু হালাই রেখেছে ছাগল সরাই তো দিয়েছে না এরকম কি কষ্ট এরপরে পাইলেন হয়তো চাকরি পাথর উড়ান লাগে উপরে বুঝা সহজ কিন্তু করা বড় কষ্ট কিন্তু আখরাত বোঝা কঠিন করা একবারে সহজ আপনি তাহার্জ পড়া শুরু করেন না দেখবেন যে যেদিন তাহার্জ ফোড়ছেন সেদিন কলজাটা কীরকম লাগে মনটা কিরকম ভরা লাগে কি যে খুশি লাগে যে আমি আজকে কোথায় খুঁজে গেছি রোজা রাখেন না দেখবেন যে কি মজা লাগে ইফতারের সময় কি মজা লাগে যদিও দিন একটু বড় কিন্তু রোজা রেখে দেখবেন শারীরিক মানসিক দুই দিকের উন্নতি রোজার দ্বারা শারীরিক উন্নতি হবে আপনার মন মানসিকতার উন্নতি হবে এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক আর দোয়া এটাও করবেন আল্লাহ তালা যেন আমাদেরকেও আগামী দিনে হজ করার তৌফিক দান করে এই জন্য বড়ো মোবারক দিন আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এই দশ দিন বড় দামি সাথে কোরবানির পশু যারা কিনবেন নিযতকে আগে ঠিক করে যদি আগামী জমে কিছু আলোচনা হবে কিন্তু এর আগে তো গরু কিনে ফেলবেন এই জন্য নিয়ত ঠিক করে যে কোরবানি দিব আল্লাহকে রাজি করার জন্য এমন না যে মেয়ে বিয়ে দিছি নতুন এখন ওই ব্যয় থেকে খবর নেব কি কোরবানি দিছি আবার সেখানে তো একটা রান ফাটান লাগব কল্লাটা তো ফাটান লাগবো বাঘে দিলে তো কল্লা বাঘে ফাইতাম না এই জন্য এইসব কারণে দিলে তো সব হবে না এই জন্য নিয়োগ ঠিক করে নিই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আর আরেকটা হইলো আমাদের ওই যে এটা প্রতি বৎসরে বলি বলার ভুল আমাদের নিয়োগ ঠিক আছে কিন্তু বলার ভুল যে ভাই আপনারা কয় নামে কোরবানি দিছেন বলি না কোরবানি কয় নামে কার নামে এটা কিন্তু আমরা বলতে ভুল করি আরি কয় নামে আমরা সাত নামে দিছি না সাত নামে না সাতজনের পক্ষ থেকে সাত ছড়িকে বুঝেন না কথা বলার ভুল নিয়ম ঠিক আছে আমাদের তাই সাত নামে কোরবানি দিনে কোনো দিন দিসি আসলে এক নামে কিন্তু সাতজনের পক্ষ থেকে দিছি। আমি নিজেই ভুল করছি মিনাতে যাই এক আফ্রিকান তারা বললাম যে আমাদের সাতজনের নামে কোরবানি এই যে এমন রাখে গেছে গেছে তুমি হাস করতে মুসলমান নেই তুমি ওই তুমি এখানে সাত নামে কোরবানি দিলা কোরবানি এক নামে হবে কার নামে এই জন্য এটাও ঠিক করে নেবেন যে কোরবানি এক নামে হবে বাকি সাত শরীকে হবে সাতজনের পক্ষ থেকে হবে আল্লাহ তালা আমাদের এই দশ দিন গুনা থেকে বাঁচার এবাদতে লাগি লাগিয়ে থাকার আল্লাহ তালা তৌফিক দান করুন যারা সুন্নত পয়েননি সুন্নত পায়নি